মিরপুরে বুফে আছে 5টা। এর ভিতরে the Cafe Rio, buffet lunch, buffet stories, buffet premium আর রেব। এই কয়টা মানে মোট যে কটা বললাম এই কটা হচ্ছে 12 নম্বরের ভিতরে এই বুফেট। তো প্রত্যেকটা বুফেটে খাওয়া হয়েছে, তবে এর ভিতরে এই বুফেটটা একদম ফার্স্টের দিকে যখন উদ্বোধন হলো আমরা আমাদের পরিবারের সবাই চলে গেলাম। এর সব কিছুই খুব ভালো, সুন্দর ডেকোরেশন, মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ। মানে এদের আইটেমটাও বেশ ভালো। আর এদের পার পারসন হলো 750 করে ছিল। তো যাই হোক, একটা অকেশনের জন্য আমরা সবাই একসাথে গিয়েছিলাম, পরিবারের সবাই, শুধু আম্মা লেটে গিয়েছিল আর সবাই আমরা টুকটাক আলহামদুলিল্লাহ গিয়েছিলাম। তো এটার নাম হলো করোনা ভাইরাস, আমার মেয়ে দিয়েছে এই ঝাড়বাতিটা। যাই হোক, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে কিছু বাফেট লাঞ্চ বা বাফেট স্টোরিজ বা বাফেট প্রিমিয়াম বা বাফেট টাইপের খাবারের রেস্তোরাঁগুলোর বিষয়ে কিছু ইনফরমেশন দিব। যাই হোক, আমি আমাদের মিরপুর 12 নম্বরে যেই কটা বাফেটের খাবার খেয়েছি এর ভিতরে ম্যাক্সিমাম জায়গা হচ্ছে বিফ আইটেমটা খুবই সংকীর্ণ করে দেওয়ার চেষ্টা করে। কেউ হান্ডি কাবাব বলে চালায় দেয়, কিন্তু আসলে ওইগুলোর ভিতরে হান্ডি কাবাব এত কম পরিমাণে থাকে যে লম্বা সিরিয়াল থাকে। কিন্তু আসলে বাফেট টাইপের খাবারে কিন্তু লম্বা সিরিয়াল যতই থাক, খাবার কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাবে বা যা খাবার দিবে, এটার জন্যই মানুষ কিন্তু বাফেটে যায়। তো এটা কিন্তু ওরা প্রলোভন দেখায়, ওরা কিন্তু ফালতু আইটেম দিয়ে ভরে রাখে। আমি এখানে দেখাচ্ছি কিন্তু প্রত্যেকটা আইটেম, কিন্তু আমি বিফ আইটেম যখন দেখাবো সেটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে বিফ আইটেমটা কেমন করে রাখে। আবার কিছু পাবলিক আছে কোনো খাবারই টাচ করে না, শুধু বিফ আইটেমই টাচ করে। তো অ্যাজ ইউজুয়াল সব কিছুর দিক দিয়ে ভালোই ছিল বাফেট লাঞ্চটা। তো বাফেট লাঞ্চের ভিতরে ডেজার্ট আইটেমও খুব ভালো ছিল। এর ভিতরে সবচেয়ে টেস্ট বেশি লেগেছে আমার কাছে ওদের চাউমিনটা। ন্যাচারালি আমি চাউমিন খুবই লাইক করি, তো যে কোনো বাফেটে গেলে আমার চাউমিনটা আগে টেস্ট করতে হবে, কারণ আমি চাউমিন প্রচুর পছন্দ করি। যাই হোক, তো এটা হান্ডি যে কাবাব ছিল আর হান্ডি যে বিফ ছিল, তো হান্ডি বিফটা বেশ ভালো লাগছে। আর আইটেম অ্যাজ ইউজুয়াল অনেক আইটেম। তো কিছু পাবলিক এতটাই মানে কি বলবো, যাই হোক, ওরা বিফের জন্য শুধু বিফই নিবে, অন্য কোনো খাবার নিবে না। আসলে এই কাজটা কেউ করবে না, তাতে কিন্তু আপনাদেরও শরীর খারাপ হয়ে যাবে। কারণ এরকম আদার্স কোনো খাবার না খেয়ে একদিনে যদি আপনি 2 কেজি মাংস খেয়ে ফেলতে চান, সেক্ষেত্রে কিন্তু প্রেশার অনেক সময় আপ ডাউন করে মানুষ নানা রকমের রোগে আক্রান্ত হয়। সেক্ষেত্রে যারাই বাফেটে যাবেন বা বাফেট টাইপের খাবার খাবেন তারা সতর্কতা থাকবেন। আর হ্যাঁ, কিছু কিছু বাফেটে খাবারের আইটেমের জায়গায় ওরা ধরেন পানিটাকেও আইটেম হিসাবে কাউন্ট করে, জুসটাকেও আইটেম হিসাবে কাউন্ট করে। সেক্ষেত্রে ওরা বলে দেয় যে হ্যাঁ, এখন 112টা আইটেম বা 116টা আইটেম, কারণ বাফেট টাইপের জায়গা হচ্ছে কম্পিটিশনের জায়গা। সেখানে দেখা যায় ম্যাক্সিমাম বাফেটগুলোতে অনেক অনেক বাফেটে অনেক হাবিজাবি দিয়ে আইটেমটা ক্রিয়েট করে, কিন্তু খাবারের মেন মেনু যেগুলো আকর্ষণ সেগুলো হচ্ছে বিফ, চিকেন, কার্ভ, তারপরে হচ্ছে শ্রিম্প, মানে এই যে এই খাবারগুলো বা প্রন টাইপের খাবারগুলো, এইগুলো কিন্তু খুব একটা বেশি রাখে না। তো যখনই আপনারা যে কোনো বাফেটে খাবেন, চিন্তা করবেন, তার আগে আপনারা গুগলে বা ইউটিউবে বা ফেসবুকে অবশ্যই সার্চ দিবেন। সার্চ দিয়ে দেখবেন যে মুরগি, গরু, কাঁকড়া, তারপর হচ্ছে চিংড়ি, এই 4টা আইটেম একটু এক্সপেন্সিভ, এই 4টা আইটেম ঠিকঠাক আছে কি না। কারণ ম্যাক্সিমাম জায়গায় দেখবেন এই 4টা আইটেমের অনেকটা হেরফের করে। চিকেনটা অ্যাভেলেবেল রাখে কিন্তু বিফটা একটু ঝামেলা করে। আর হচ্ছে কার্প বা চিংড়ি, যারা চিংড়ি লাভার তারা কিন্তু অবশ্যই ফেসবুক বা ইউটিউব থেকে সার্চ করে দেখে দেখে তারপরে আপনারা ডিসাইড করবেন কোন বাফেটে যেয়ে খাবেন। বাফেটের অনেক সময় খাবারের মান সম্পূর্ণ হয়েছে কিনা সেটাও বুঝতে পারবেন। কিছু কিছু বাফেটের খাবার খেয়েছি যেগুলোতে বিফ থেকে একটি মিষ্টি মিষ্টি টেস্ট আসে আর ফ্লেভারটা ভালো আসে না। আমি নামটা বলতে চাচ্ছি না। তো যারা আমার মানে আজকের ব্লগটা দেখবেন তারা অবশ্যই খেয়াল রাখবেন কোন কোন মানে ফেসবুক বা ইউটিউবে কোন কোন বাফেটের খাবার কেমন সেটা দেখবেন, রিভিউ ওদের অনেক রকমের কমেন্টস আসে, সেই কমেন্টসগুলো দেখে তারপরে আপনারা ডিসাইড করবেন আমি অমুক বাফেটে খাবো। কারণ একটা বাফেটে যখন খাবার খাওয়া হয় পরিবারের সবাই মিলে 10 থেকে 12 হাজার টাকা নেমে যায়। সেই ক্ষেত্রে এই খাবারগুলো খাওয়ার জন্য এই খাবারের মানসম্পন্ন কিনা সেটা অবশ্যই বিবেচনা। সদস্য সংখ্যা যদি কম থাকে সেক্ষেত্রে খুব অল্প খরচে আপনারা বাফেটে যেয়ে আপনাদের তৃপ্তি করে আপনারা সময় কাটাতে পারবেন, প্লাস আপনাদের পছন্দনীয় খাবারও খেতে পারবেন। তার আগে অবশ্যই আপনারা সার্চ দিয়ে খুঁজে খুঁজে বের করে কমেন্টস পড়ে তারপরে বাফেটে খেতে যাবেন। তো আজকের এই ইনফরমেশন দিলাম, কেমন হয়েছে আমার পেজের ব্লগটা সবাই জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।